নমস্কার, জয়া কুকিং স্টুডিওর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে পটলের খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে বেশ কিছু পটল ধুয়ে নিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ মসুরের ডাল ভিজিয়ে দিলাম। পটলগুলোকে হালকা করে ছিলে নিয়েছি। দেখুন, জাস্ট পাতলা পর্দাটা আমি এখানে উঠিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে কেটে নেব। জাস্ট মাঝখান দিয়ে দুই খণ্ড করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য পটলগুলোকে ঠিক এভাবেই কেটে নিতে হবে। এখন একটা চামচের সাহায্যে মাঝখানের বিচিগুলোকে আমি উঠিয়ে নেব। একে একে সবগুলো বিচিকে উঠিয়ে নিতে হবে। তো আমি সবগুলো বিচিকে উঠিয়ে নিচ্ছি, একটু সময় নেবেন এই কাজটা করার জন্য। তো দেখুন, সবগুলো পটলের বিচি কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, আলাদা করে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে এটাকে ভালো করে মিক্সার করে নেব। দেখুন কতটা কম হয়ে গেছে, কিছুটা অবশ্য ঢাকনাতেও লেগে আছে। এই সবগুলো আমি আলাদা একটা পাত্রে রেখে দেব। এবারে যে মসুরের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ব্লেন্ড করে নিলাম। এখন উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে পটলের বিচি এবং ডাল বাটা একসঙ্গে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা রসুনকে কুচি কুচি করে দিয়ে দিলাম। এখন বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমি একটু আগেই কেটে রেখেছিলাম, যে কারণে কালারটা অনেকটা নষ্ট হয়ে গেছে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম। আরও কিছু উপকরণ আমি এখানে অ্যাড করব। এখানে 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এবং 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দেব, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আরেকটা উপকরণ দেব, আমি এখানে 1 চিমটি পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, আমার কাছে জাস্ট ঘ্রাণটা খুব ভালো লাগে এই জন্য দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আগে থেকে কেটে রাখা যে পটলগুলো ছিল তার ভিতরে এবার এই পুরটাকে অল্প অল্প করে চামচের সাহায্যে দিয়ে দেব। পুরগুলোকে কিন্তু আমি পুরোপুরি ভরাট করেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে দিতে পারেন কিংবা কিছুটা খালি রেখেও দিতে পারেন, কিন্তু আমার পুরের পরিমাণটা যথেষ্ট ছিল তাই একদম ভরাট করেই দিয়ে দিলাম। এভাবে একে একে সবগুলো পুর কিন্তু দিয়ে দিতে হবে পটলের ভিতরে। আমি সবগুলো পুরই কিন্তু দিয়ে দিলাম। এবার পটলগুলোকে ভাজি করে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে এর ভিতর একে একে সবগুলো পটল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এটা ফ্রাই প্যানেও করতে পারেন।
তো দেখুন তেলটা কিন্তু আমি একদম কড়া গরম করিনি, জাস্ট অল্প গরম করে এর ভিতরে পটলগুলোকে দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে করতে হবে, তা না হলে কিন্তু পটলগুলো সিদ্ধ হবে না, বরং ডালের সাইডটা পুড়ে যাবে। আর প্রথমে কড়াইতে দেওয়ার সময় অবশ্যই পটলগুলোকে একটু উপর করে দিয়ে দিবেন, তাহলেই সবথেকে ভালো হবে। এবার ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে দিলে পটলের উপর এবং নিচ দুই জায়গাতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন কালারটা কিন্তু কতটা সুন্দর এসেছে। এবার একে একে সবগুলো পটলকে উল্টে দেব। এবার ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নিয়ে নিয়েছি। এবার আরও কয়েকবার করে ঢেকে দিয়ে এপাশ ওপাশ করে ভালোভাবে ভাজি করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পটলের এই দারুণ রেসিপিটি। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করবেন। তো দেখুন আমি আরও কিছুক্ষণ রান্না করার পর নামিয়ে নিয়েছি। দেখতেও কতটা সুন্দর হয়েছে। কিছুটা পুর বেশি ছিল, সেই পুরগুলোকে দিয়ে আমি এখানে 3টা বড়া বানিয়ে নিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরও নতুন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে আবারও নমস্কার।